আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন নির্বাচনী রোড ম্যাপ নিয়ে মুখোমুখি হয়ে গেছে, মানে দুইটি পক্ষ হয়ে গেছে বাংলাদেশে এখন। এক পক্ষ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর আরেক পক্ষ তারা সরকারকে কোনো চাপ দিতে চায় না, মানে সরকার তার সুবিধা মতো করবে, মানে এইরকম একটা ব্যাপার। এখন সরকারের তিনটা মেইন এজেন্ডা ছিল নির্বাচন, সংস্কার এবং বিচার। এবং নির্বাচন নিয়ে এখন বিশেষ করে বিএনপি তারা মোটামুটি একটা তাড়াহুড়ো, একটা চাপ তৈরি করতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন সরকার বলছে ডিসেম্বর থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে। এখন বিএনপি আরো কিছু ছোট দল নিয়ে তারা মোটামুটি একটা পক্ষে দাঁড়িয়ে গেছে এখন। আর অন্য পক্ষে এই যে এনসিপি, নাগরিক পার্টি, জামাত এবং কিছু ইসলামী দল, তারা বলছে যে ঠিক আছে, মানে ডিসেম্বরের মধ্যেই হতে হবে এমন না, সেটা সরকার একটা রোড ম্যাপ দেয় যে কখন করতে চায়। এখন এই যে এটা নিয়ে মতভেদ, অনৈক্য চরমে উঠেছে। বিএনপি কড়া বার্তা দিয়েছে, বিশেষ করে তারেক জিয়া তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে এবং তার দলের লোকদেরকে প্রিপারেশন নিতে বলছেন নির্বাচনে। অর্থাৎ তারা চাপ তৈরি করছে সরকারের কাছে নির্বাচন করার জন্য ডিসেম্বরের মধ্যে। তারা বলছে তিন মাসের মধ্যে করা সম্ভব হলে এখন করতে পারবেন না কেন, ছয় মাস লাগবে কেন? এখন সরকার নির্দিষ্ট করে রোডম্যাপ দিচ্ছে না। আমি মানে বুঝতে পারছি না যে অসুবিধাটা কোথায়। সরকার মানে বলতেছিল আগে যে আমরা যদি একটা তারিখ দিয়ে দেই এবং এর মধ্যে করতে না পারি, হ্যাঁ সংস্কার কখন শেষ হয়। এখন এতদিনে তো সংস্কার একটা পর্যায়ে এসছে যে আপনারা এতদিনে প্রায় দশ মাস হয়ে গেছে, দশ মাসে তো অন্তত একটা আপনারা একটা কাঠামো দাঁড় করাইছেন যে কি করতে চান, কিভাবে করতে চান, সবকিছুতে ঐক্যমত হবে তাও না। এখন এই দশ মাস পরার পর যদি আপনারা এখন বুঝতে না পারেন যে সংস্কার কখন আর কতদিন লাগবে, তাহলে এটা এক ধরনের ব্যর্থতাই। এখন ডিসেম্বর থেকে জুন দুই হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে সরকার বলছে নির্বাচন করবে। এখন এইদিকে বিএনপি ডিসেম্বরের মধ্যে করতে হবে। এখন আমার ধারণা সরকার মাঝামাঝি একটা জায়গা বেছে নিতে পারে জুন এবং ডিসেম্বরের মধ্যে, এবং এরই মধ্যে সংস্কার কর্ম তারা সেরে ফেলতে হবে। এটা একটা টার্গেট তারা করতে পারে যে এর মধ্যে আমরা সংস্কার করব, এই সংস্কার করব।
এবং একটা রোড ম্যাপ থাকলে সকল দলের জন্য সুবিধা হয় নির্বাচন প্রস্তুতি, তারা একটা টার্গেট ঠিক করতে পারে যে তিন মাস আছে, তিন মাসে আমরা এই কাজগুলো করব। এখন নির্বাচনে আওয়ামী লীগ থাকবে, জাপা থাকবে, চোদ্দ দল থাকবে কি থাকবে না, এগুলো নিয়েও সরকারকে একটা ক্লিয়ার রোড ম্যাপ দিতে হবে। সরকার এদেরকে অনেকটা ঝুলায় রাখছে, কারণ সরকার নিজেরাও জানে না এদেরকে রাখবে কি রাখবে না। সরকার যদিও প্রথম বলছিল তাদের মানে রাখার পক্ষে ছিল, কিন্তু পরবর্তীতে নাগরিকদের প্রেসারে তারা অনেকটাই উল্টে গেছে। এখন কথা হচ্ছে, সরকার যদি রোড ম্যাপ বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে রাজি না হয়, তাহলে বিএনপি কি করবে বা বিএনপির সাথে যারা আছে তারা কি করবে? এখন ধারণা করা হচ্ছে বিএনপি সরকার রাজি না হলে বিএনপি কোনো শক্ত কর্মসূচি যেতে পারবে না সরকারের বিরুদ্ধে। এটা কৌশলগত কারণে পারবে না, কারণ তারা যদি সরকারের উপর আরো চাপ তৈরি করে, সরকার হঠাৎ করে যদি পদত্যাগের ঘোষণা দিয়ে বসে, তখন বিএনপির আমও যাবে, ছালাও যাবে, এবং সেই সুযোগ গ্রহণ করবে আওয়ামী লীগ। সেই ভয়ও আছে বিএনপি। এখন মেয়র ইস্যুতে তিন উপদেষ্টার পদত্যাগ পদত্যাগের দাবি তুলে বিএনপি অলরেডি সরকারকে অস্বস্তিতে ফেলে দিচ্ছে। এখন এই ইস্যুতে যে ডিসেম্বরে নির্বাচন করতে হবে, যদি সরকারকে তারা অসহযোগিতা করে তাহলে সরকারের পক্ষে দেশ পরিচালনা কঠিন হতে পারে। এখন ইতিমধ্যেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করে সরকারকে বিভিন্নভাবে স্থবির করে দিয়েছে। তো এখন একমাত্র ভরসার জায়গা সরকারের জামাতে ইসলাম, নাগরিক পার্টি এবং কিছু ইসলামী দল, যারা তারাও রোড ম্যাপের কথা বলছে, কিন্তু তারা চাপ দিচ্ছে না। তারা বলছে আচ্ছা সরকার এর মধ্যে একটা সুবিধা মতো সময় করুক, তবে তার রোড ম্যাপ রোড ম্যাপ দেয়। এখন রোড ম্যাপ দিতে অসুবিধা কি সরকারের, সেটাই আমার বোধগম্য নয়। এখন প্রশ্ন উঠেছে, সরকার এক পক্ষ প্রশ্ন তুলেছে যে সরকার আদৌ নির্বাচন দিবে কিনা, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি একটা পক্ষ বের হয়েছে যারা বলতেছে যে না, শেখ ডক্টর ইউনূসের আরো পাঁচ বছর ক্ষমতায় থাকা দরকার। এখন জামাত বলছে রমজানের আগেই নির্বাচন হলে ভালো, তো রমজানের আগে মানে এপ্রিলের মধ্যে। এখন ইউনূস এই দুই জুন বিএনপিকে ডাকছেন এই ইস্যুতে, কারণ তারা হুমকি দামকি দিচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য। এখন তারা যখন মিটিংয়ে যাবেন তখন নিশ্চয়ই ওই ডিসেম্বরের গানই গাবেন তারা। এখন আমার ধারণা সরকার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে অবস্থান নিয়েছিল সেটার থেকে এখন সরে আসতে পারে, কারণ চাপ চারিদিকে বাড়ছে। এই ক্ষেত্রে মাঝামাঝি একটা সময় বেছে নিতে পারে সরকার, মার্চে অথবা এপ্রিলে।
এবং আমার ধারণা যে মার্চই নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি। এখন সরকার একটি রোডম্যাপ ঘোষণা দিতে পারে সেই হিসাবে যে আমরা এই মাসে নির্বাচন করব। এখন যদি সরকার এরকম নির্বাচনের ঘোষণা দেয় মার্চ বা এপ্রিলে, তখন বিএনপি করতে পারে, কারণ তাদের দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে। এখন এই ক্ষেত্রে আমার ধারণা যে এই ঘোষণা আসার পর তারা প্রতিবাদ করবে, কিন্তু বড় কোনো হার্ড লাইনে তারা যাবে না। প্রথম কয়েকদিন চিল্লাচিল্লি করবে, তারপর আস্তে আস্তে এটাকে সহ্য করে নেবে এবং তারা নির্বাচনে প্রক্রিয়ায় তারা সচল হয়ে উঠবে। এখন এই যে অবস্থা যে নির্বাচন কখন হয়, আদৌ হয় কিনা, এবং নির্বাচনে আওয়ামী লীগ থাকে কিনা, জাতীয় পার্টি চোদ্দ দল আসে কিনা, বিভিন্ন ধরনের বিভ্রান্তি রয়েছে মাঠে। এবং সরকারেরও উচিত এটা নিয়ে একটা ক্লিয়ার একটা রোড ম্যাপ প্রকাশ করা যে।